আসসালামু আলাইকুম আমাদের ভিডিওতে আপনাদের স্বাগত আজ আমরা আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হল ফোর প্যাডেল হুইল ইয়ারেটরের ভিডিও তো প্রথমেই আমরা ফোর প্যাডেল হুইল এরডর কিছু বৈশিষ্ট্য জেনে নেব ফোর প্যাডেল হুইল এরটর এটি দুই ঘোরা মোটর এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের তৈরি এটির পাখা ডিউরেবল প্লাস্টিক অ্যালো দিয়ে তৈরি এবং পাখাটি এক পাশে ধরে মোটর রক্ষার জন্য মোটরের উপরে ঢাকনা থাকে যাতে বৃষ্টি বা অন্যান্য পানি ছিটে মোটরে কোনো ক্ষতি করতে না পারে এটিতে গিয়ার বক্স থাকে এবং গিয়ার অয়েল ব্যবহার করতে হয় সাধারণত টু হর্স পাওয়ারের মোটরে ফোর প্যাডেল হিলিয়ারেটরে এক থেকে দুই লিটার গিয়ার অয়েল ব্যবহার করতে হয় তো চলুন জেনে নিই প্যাডেল হিলিয়ারেটরের কার্যকারিতা আপনি কেন প্যাডেল হিলিয়ারেটর ব্যবহার করবেন সাধারণত দুই ঘোড়া চার প্যাডেল হুইলিয়ার ডর ঘন্টায় দুই দশমিক থেকে তিন কেজি অক্সিজেন তৈরি করতে সক্ষম এটি এক একর বা একশো শতাংশ পুকুরে ব্যবহার করলে আপনি দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন সাধারণত এই ঘনত্ব কত ঘনতে মাছ চাষ করতে পারবেন এটি নিয়ে অনেকেরই সমস্যা থাকে এ বিষয়ে যদি আপনাদের অন্যান্য কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে বা ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে হবে প্যারেল আপনার অক্সিজেনের সমস্যা সম্পূর্ণ দূর করবে অক্সিজেন তৈরিতে যে ওষুধ লাগে সেগুলো আর প্রয়োজন হবে না মানে অক্সিজেন মেডিসিন যেটার জন্য আপনার খরচ হতো সেই খরচটা আপনার আর লাগবে না মাছ ঠিকমতো খাবার খাবে মাছের বৃদ্ধি স্বাভাবিক থাকবে একটি শীত গরম মেঘলা আবহাওয়া যে কোনো সময়ই আপনার মাছের বৃদ্ধি স্বাভাবিক থাকবে মাছের রোগ ব্যাধি কম হবে সুতরাং আপনার মাছের জন্য যে অন্যান্য ওষুধের খরচ সেগুলো থাকবে না বললেই চলে জলাশয় থেকে অন্যান্য গ্যাস যেমন অ্যামোনিয়া ফসফেট নাইট্রেট এগুলো কমে যাবে কারণ অক্সিজেন বৃদ্ধি পেলে অন্যান্য গ্যাসগুলো সাথে কেমিক্যাল রিয়াকশন করে সেগুলো কমে যায় আসুন আমরা জেনে নিই ইয়ারটার ব্যবহার করার সতর্কতাটা কি প্যাডেল হুইল ইয়ারেটর ব্যবহার করার ক্ষেত্রে আপনাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে যেমন প্যাডেল হুইল আপনাকে অবশ্যই টু টোয়েন্টি ভোল্টে চালাতে হবে তো আপনি যখন ইয়ারটার চালাবেন তখন একটু খেয়াল রাখতে হবে যে আপনার ভোল্টেজ কত আছে যদি এটি টু টোয়েন্টির কাছাকাছি থাকে যেমন একশো নব্বইয়ের এর কাছাকাছি থাকলেও মোটরের কোনো ক্ষতি হবে না কিন্তু এটি যদি একশো ষাটের কাছাকাছি চলে যায় তাহলে কিন্তু আপনার মোটর চলে যেতে পারে সুতরাং এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে তাহলে আপনি এই ইয়ারটার থেকে দীর্ঘদিন সার্ভিস পাবেন এবং বিদ্যুৎ লাইন ব্যবহারের জন্য কমপক্ষে বাইশ সাত বা থ্রি আর এম তার ব্যবহার করতে হবে অনেকেই মোটর অনেক টাকা দিয়ে কেনে কিন্তু তার কেনার ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু টাকা বাঁচানোর চিন্তা করে তো এই কারণে তাদের মোটর থেকে তারা সার্ভিস কম পায় অনেকে যারা আমাদের ডিরেকশন অনুযায়ী ইয়ারটর ব্যবহার করছে তারা সাল থেকে ব্যবহার করছে এখন পর্যন্ত তাদের ঠিক হয়েছে এর মধ্যে আবার অনেকে দেখা যাচ্ছে আমাদের কাছে ইয়ারটা নিয়েছে তাদের ইয়ারটার আবার এক দুই বছর ঠিক তো সুতরাং আমরা যেভাবে বলবো আপনাদের ইয়ার গুলো সেভাবে ব্যবহার করতে হবে তাহলে আশা করি আপনারা দীর্ঘদিন সার্ভিস কমপক্ষে চার পাঁচ বছর তো কমে আরেকটা জিনিস আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে সেটি হলো বিদ্যুতের তার যাতে কোনো অবস্থাতেই পানির সংস্পর্শে না আসে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং পানিতে কেউ থাকা অবস্থায় আপনি কোনোই বিদ্যুতের সংযোগ দেবেন আরেকটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে যে অনেকে ইয়ারেটর পানিতে নামানোর আগে চালিয়ে দেখে টেস্ট করে তো এই টেস্টটি আপনি পানিতে নামানোর পরেই করবেন সরাসরি এবং গিয়ার অয়েল দেওয়ার পরে মোটর চালাতে হবে গিয়ার অয়েল না দিয়ে মোটর টেস্ট করা এবং পাড়ে রেখে মোটর চালানো এটি গিয়ারের জন্য ক্ষতিকর তো সুতরাং এই কাজটি আপনারা করবেন না আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করবে আজকে এ পর্যন্তই নতুন অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সাথে কথা হবে সবাইকে ধন্যবাদ আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো হাই স্পিড টু প্যাডেল হুইল ইয়ারেটর এটি ওয়ান হর্স পাওয়ারের মোটর এছাড়াও রয়েছে হাই স্পিড ফোর প্যাডেল হুইল ইয়ারেটর এটি টু হর্স পাওয়ারের মোটর নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন এছাড়াও রয়েছে টু প্যাডেল হুইল ইয়ারেটর ওয়ান হর্স পাওয়ারের হলুদ রঙের পাখা ফোর প্যাডেল হুইল ইয়ারেটর টু হর্স পাওয়ারের মোটর হলুদ রঙের পাখা সিক্স প্যাডেল হুইল ইয়ারেটর টু হর্স পাওয়ারের মোটর এছাড়াও রয়েছে সোলার ইয়ারটর সোলার ইয়ারটর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারব আমাদের কাছে রয়েছে সার্জ ইয়ারটর বা ওয়াটার কুলিং এয়ারটর নীল রঙের টিউব মাঝখানে পাখা এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দু ধরনেরই হয় এছাড়াও রয়েছে ডাবল স্পিড ইয়ারেটর এটি টু হর্স পাওয়ার মোটর এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে এছাড়া রয়েছে পুস ওয়েব ইয়ারেটর বা ওয়েব মেকিং এয়ারেটর এটিও ওয়ান হার্স পাওয়ার এবং টু হার্স পাওয়ার দু ধরনের হয় রয়েছে সুপার ইয়ারেটর রয়েছে ফ্লোটিং ইম্পেলার বল ইয়ারেটর এটি ওয়ান হার্স পাওয়ার এবং টু হার্স পাওয়ারের হয় এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প ইয়ারেটর এটিও ওয়ান হার্স পাওয়ার এবং টু হার্স পাওয়ারের হয়ে থাকে আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর এটি টু হার্স পাওয়ার মটর রয়েছে টার্বাইন জেটিয়ারেটর এটিও টু হার্স পাওয়ারের মোটর আমাদের কাছে পাবেন টুয়েলভ প্যাডেল হুইল এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব আমাদের কাছে পাবেন ডিজেল ইঞ্জিন প্যাডেল হুইল ইয়ারেটর এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব আমাদের কাছে পাবেন এভিএস সাবমার্সিবল ইয়ারেটর এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারব এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার সিঙ্কিং এবং ফ্লোয়েটিং আমাদের কাছে রয়েছে রিং ব্লোয়ার পয়েন্ট ফাইভ ওয়ান এবং টু হর্স পাওয়ারের রিং ব্লোয়ার আমাদের কাছে রয়েছে রুটস ব্লোয়ার টু হর্স পাওয়ার থ্রি হর্স পাওয়ার ফাইভ হর্স পাওয়ার এবং টেন হর্স পাওয়ারের রুট রুটস ব্লোয়ার আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিস ফিডার এটি আশি থেকে একশো কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স পাবেন ডিফিউজার আট নয় এবং দশ ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন আমাদের কাছে পাবেন ন্যানোবাবল টিউ আমাদের কাছে রয়েছে ফাইভ ইন ওয়ান টেস্ট কিট এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে পিএইচ ডিজেল অক্সিজেন অ্যামোনিয়া ফসফেট এবং নাইট্রেট আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার রয়েছে গ্যাস অ্যান্ড স্ট্র কাটার মেড বাই চায়না ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা ভুট্টামড়াই করা হলো বাংলাদেশ আমাদের কাছে পাবেন লাইনার বা ওয়েল্ডিং মেশিন আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন